দাদু, এটা কি আপনার হাতে?
ইটস তোবারক, তোবারক, যারা গাড়ি কিনবে তাদের জন্য তোবারক।
হ্যাঁ, তোবারক মানে গিফট।
ইয়েস, গিফট, দুইটা চাবি গিফট গাড়ির সাথে এই গাড়ির।
ও ইয়েস, বুঝলাম না, এটা কি এই গাড়ির? 24 মডেলের গাড়ি নিয়ে আমরা হাজির আজকে। 2024 মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2025-এর আগস্ট মাসের 23 তারিখ বিকাল 3টা 25 সেকেন্ড।
না আসলে এইভাবে আমরা শিওর না, তবে রেজিস্ট্রেশন হয়েছে 2025-এর আগস্টের 23 তারিখে।
আচ্ছা
অনলি চলছে। এখন এখানে একটু ধরেন, দেখ এখানে একটু ধরেন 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 ধরেন, কিলিবিলি কিলিবিলি, ধরেন ধরেন ধরেন,
ভাই, 25-এর আগস্টের রেজিস্ট্রেশন। কিলিবিলি কিলিবিলি না, এটার বলে কসলানি দিয়ে আসে। ওকে, কত দাদু?
মাইলেজটা দেখাই দেন দাদু, 3610 কিলো।
মাত্র 3610 কিলোমিটার মাইলেজ। এবং এই গাড়িটা কিন্তু আপনারা পাবেন অনেক কম দামে। 24-এর মডেল গাড়ি, 25-এর রেজিস্ট্রেশন, গাড়ি থেকে এখনো গন্ধই যায় নাই,
যারা নতুন কিনতে যাচ্ছেন, যারা এমজির শোরুম থেকে নিতে চাচ্ছেন, তারা এটা নেন, তাহলে আপনাদের 4-5 লাখ টাকা সেভ হবে ইনশাল্লাহ।
একদম নতুন গাড়ি। তবে আপনার সেভ হবে প্রায় 4-5 লাখ টাকা।
একবার নতুন 5 লাখ টাকা সেভ হবে,
একটা জিনিস দেখাই দাদু, ক্যামেরাটা একটু অন করেন, 360 ক্যামেরাটা। এই যে এই যে এই যে 360 ভিউ, চাপ দেন না। এই গাড়ির ক্যামেরা যে দিছে না কোম্পানি, রে পুরো পয়সা উসুল। দেখছেন ওই যে আশপাশ দিয়ে গাড়ি যেতেছে, দেখছেন? ফুল 360 একটা ক্যামেরা, মনে হইতাছে মোবাইলের ভিতরে আমরা যেরকম ক্লিয়ার ক্যামেরা দেখি ওই রকমই। সো আজকে 24 মডেলের গাড়ি দিব আপনাদেরকে মিনিমাম শোরুম প্রাইস থেকে 5 লাখ টাকা কমে।
4-5 ইনশাল্লাহ।
এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2025 সালের আগস্টে।
এবং মডেলটা 2024, 2024-এর মডেল, 2025-এর আগস্টের রেজিস্ট্রেশন, মাত্র তাও আবার 23 তারিখের রেজিস্ট্রেশন, তার মানে মাত্র 2 থেকে 2.5 মাস গাড়িটা চলছে।
ইয়েস দাদু, আমরা যে ভিডিও করি, আমরা মডেল 2008, 10, 12, 14, 15 বলতে বলতে হয়রান।
এটা নভেম্বর মাস,
2024 মডেল বলতে পারছি কয়দিন?
খুবই কম। খুব দ্রুত হয়তো বা 26 সাল পড়লে আমরা 26 সালের গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, এটা কিন্তু আপনার ফুল লোডেড গাড়ি, প্যানোরামিক সানরুফ, মুনরুফ, 360 ক্যামেরা তো নিজ চোখে দেখলেন। এরপরে driving seat power, passenger seat power. তবারকের বাক্সটা একটু দেখাই। এই যে দুইটা চাবি পাবেন,
তোবারকের বাক্সের ভিতরে আছে হচ্ছে সার্ভিসেরই সার্ভিস, শুধুমাত্র একটা নিচে হাসান ভাই।
মানে কোম্পানি থেকে এই গাড়িটার একটা সার্ভিস নিছে।
এই দেখেন, এই দেখেন কবে সার্ভিস, অনেক বাদ বাকি যা আছে সব ফ্রি।
দেখেন, এটাতে আর কয়টা সার্ভিস ফ্রি আছে দাদু?
এই দেখেন 3417 কিলোমিটার একটা সার্ভিস নিছে, মোবিল টোবিল চেঞ্জ করছে, অনলি একটা সার্ভিস নিছে, আর বাদ বাকি সব সার্ভিস আপনারা পাবেন।
আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি সব গাড়ির সাথে আছে, শুধু গাড়ি কিনে নিয়ে যাবেন।
নামেন নামেন। এই গাড়িটা হচ্ছে 2024 মডেলের গাড়ি এবং এই গাড়িটা যে আসলে কিনছিল উনি কি কারণে সেল করে দিল আমি জানি না, তবে এত নতুন গাড়ি আমরা এর আগে ভিডিও করি নাই। এটা আমি শুনছি উনি গিফট করছিল ওনার গার্লফ্রেন্ডকে বা ওয়াইফকে, হয়তো তাদের এই গাড়ির বদলে অন্য আরো বড় গাড়ির দরকার ছিল, তারা শুনছি একটা আরো বড় গাড়ি কিনছে। যাই হোক, আমাদের কথা হচ্ছে মডেল 2024, 24 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2025-এর আগস্ট মাস।
বারুদ জ্বলতেছে দেখেন, দেখেন বারুদ জ্বলে, বারুদ।
এটা কিন্তু ঢাকা মেট্রোতে চলে আসছে। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। আজকে আপনাদের ভালোবাসার দাদু আছে লাইভে এবং আমরা আজকে আরো লাইভ করব।
নতুন নতুন গাড়ি যদি চান, ফ্রেশ গাড়ি চান, তাহলে একবার হলেও ঢাকাতে গাড়ি কেনার আগে একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করেন, একবার কফি খাই যান না একটু। আমি কথা দিচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে গাড়ি আপনার ভালো লাগবে।
দাদু 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, জিপ গাড়ি, এবং এই গাড়ির আয়কর হচ্ছে বছরে মাত্র 25,000 টাকা।
1500 সিসির গাড়ি, 25,000।
এখন একটু গাড়িটা দেখেন, এটা কিন্তু মাত্র 3600 কিলোমিটার চলা গাড়ি, চাকা থেকে এখনো নতুনের গ্রান জানাই, টায়ারগুলোও একদম নতুন। এইটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো তফাৎ নাই। আমি একটু এই পাশ থেকে দেখাই, এখন দেখেন কত সুন্দর লাগে, লাক্সারি একটা গাড়ি, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, এবং এটার মধ্যে কিন্তু স্পোর্টস মোড আছে, সুপার স্পোর্ট মোড। এখানে চাপ দিলে কিন্তু একদম কাম সারবে। দেখেন এই যে পাওয়ার বাটন, এখানে রেড, এই যে সাইডেও রেড, আবার এটার মধ্যে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইটও আছে, এই যে সাইডে কিন্তু এমবিয়েন্ট লাইট আছে। এখন প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত নতুনের ছোঁয়া।
দাদু এম্বিয়ান লাইটটা অনেক সুন্দর জ্বলে, অনেক সুন্দর।
ডাবল সিট পাওয়ার, রাতের বেলা, রাতের বেলা।
হ্যাঁ, রাতে অনেক সুন্দর জ্বলে, অনেক ভালো লাগে, খুব মিষ্টি একটা কালার।
ওকে, এবং এটার ভিতরে কিন্তু আপনার সিট গুলাও দিছে একদম পুরো স্পোর্টস টাইপের সিট। দেখেন এখানে বসলে কার না ভালো লাগবে। এবং এই গাড়িটা কিন্তু আপনার 24-এর মডেল, আবারও বলতেছি এটা 24-এর মডেল, এই গাড়িটা 24-এর মডেল, এটা রেজিস্ট্রেশন সাল 2025-এর আগস্ট মাস। সো একদম নতুনের মতো গাড়ি। যদি কারো ব্র্যান্ড নিউ MG HS কেনার প্ল্যান থাকে, আমি বলবো আপনারা এই গাড়িটা আগে দেখে গিয়ে তারপরে অন্যটা কিনেন। দাদু একটু ভিতরটা খোলেন দেখি,
এবং যারা লোনে চাচ্ছেন, যাদের প্রোফাইল ভালো আছে তারাও যোগাযোগ করতে পারেন।
এটা কি লোনও করা যাবে?
এগুলো আমরা লোন তো হবে 100% লোন, 100% অটো।
আর ব্যাগডালা কি অটো? আগের গুলো তো অটো ছিল না।
হ্যাঁ, এটা ব্যাগডালা অটো।
এই গাড়িটা 24-এর মডেল, এটা কিন্তু ব্যাক ট্রাঙ্ক পাওয়ার সহ আসছে, অটো।
দাদু ভাই, এই জায়গাটা দেখান একটু, মানে ব্র্যান্ড নিউ গাড়ির ফিল যদি চান তাহলে ঢাকা মেট্রোতে আসেন।
হ্যাঁ, একদম নতুনের মতো। এটার নিচে যেটা বের হবে সেটা দেখার জন্য আপনারা কেউ প্রস্তুত থাকবেন না। দেখছেন এই যে এগুলা কিন্তু একবারের জন্য খোলা হয় নাই, বেরও করা হয় নাই। এরপর আবার এদিকে দেখেন একদম নতুন চাকা, এটা যেমনে দিছে কোম্পানি অমনি আছে, একবারের জন্য ব্যবহারও হয় না।
এবং আমরা ধুইও নাই, মুছিও নাই, কিছুই করি নাই না।
দেখেন এই যে একদম নতুন টায়ার, ভিতরে কিন্তু এই যে ধুলা আছে, ওয়াশ করা হয় নাই।
এই দেখেন ধুলা, এই যে ধুলা।
এই গাড়ি আসলে ওয়াশও করার দরকার নাই, সরাসরি যারা এসে দেখবেন এক নজরেই পছন্দ হবে, কারণ একদম ইনটেক গাড়ি। মডেল 2024, রেজিস্ট্রেশন 25-এর আগস্ট মাস, 1500 সিসির একটা গাড়ি। এবং এটাতে আপনার বডিতে কিন্তু পার্কিং সেন্সরও আছে। মডেল 24 যেহেতু বুঝতে পারতেছেন, এটা হচ্ছে MG HS এর একেবারে লেটেস্ট গাড়ি। ব্যাকটাং অটো আছে হেরিয়ারের মতো। এবং এটা যে ডাম্পার গুলা দিছে দেখেন কত মোটা, দেখছেন? সো সামনে থেকে এবার একটু দেখাই, আবার এখানে স্টাইলিশ একটা ফুট স্টেপ আছে এই যে সাইডে। অসাধারণ একটা গাড়ি, একদম নতুন গাড়ি, মিশেলিনের টায়ার, চারটা টায়ার এবং রিমের কন্ডিশন একদম নতুন
তার মানে আমরা এটা বলতে পারি যে টায়ারগুলো মাত্র 3600 কিলো চলছে, কারণ গাড়ির বয়স আর টায়ারের বয়সটা একই।
অনলি। আচ্ছা
আর ব্র্যান্ড নিউ গাড়িতে তো ব্র্যান্ড নিউ টায়ারই দিচ্ছে নাকি?
আচ্ছা ঠিক আছে। আর এই গাড়িটা দাদু আমাকে যদি আপনি একটু বলেন যে মাইলেজ কেমন আসবে, মাইলেজ পার লিটারে?
পার লিটারে মাইলেজ দাদু ভাই 1500 সিসির টার্বো ইঞ্জিন যদি সিআরভিও কিনেন আপনার 6-7 কিলো যাবে, 8 কিলো যাবে। এর বেশি টার্বো ইঞ্জিনে 1500 আর 2000 সিসির মাইলেজ একই হয়।
আচ্ছা
2000 সিসির গাড়িও আপনি 7-8 পাবেন, এগুলো তো 7-8ই পাবেন, কারণ এগুলো 1500 টার্বো, টার্বো 1500 সিসি আর 2000 সিসির মাইলেজ এক। এটাতে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার ইয়ারলি ট্যাক্সটা কম, অনলি 25,000 টাকা ট্যাক্স।
আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু খুলে দেখেন দাদু।
এটা
এই গাড়িটা হচ্ছে আপনার 2024-এর মডেল। আমরা এমজি এর আগে যা ভিডিও করছি সব কিন্তু 21 বা 22-এর মডেল ছিল। এটা হচ্ছে 2024-এর মডেল, 2025-এর আগস্টে রেজিস্ট্রেশন, এবং বলতে গেলে একটা নতুন গাড়ি, কারণ এইটা এখন পর্যন্ত মাত্র 3600 কিলোমিটার চলছে এবং এই গাড়ির সার্ভিস এখন পর্যন্ত নেওয়া হয়েছে মাত্র একটা কোম্পানি থেকে ফ্রি সার্ভিস, বাদ বাকি সার্ভিস সব বাকি।
আমার একটা মোবাইল,
এটা যদি সরাসরি আইসা দেখেন এক নজরে পছন্দ হবে। এই দেখেন 1500 সিসির ইঞ্জিন এবং এটা কিন্তু আপনার টার্বো ইঞ্জিন। এই গাড়ির প্রত্যেকটা পার্টসের আমি দেখলাম মানে নাট বল্টু পর্যন্ত আপনার দেখেন মার্কিং করা, প্রত্যেকটা নাটের গোড়ায় দেখেন এই যে নীল, এই যে নীল, এই যে নীল, ওই যে পিছনে আমি একটু জুম দিয়ে দেখাই, এখানেও দেখেন মার্ক করা, প্রত্যেকটা জায়গায় মার্কিং করা। এই গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এটা আপনার সরাসরি আইসা দেখলে আপনারা সরাসরি বুঝবেন, প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত একদম নতুনের মতো। সো এইটা চালানোর মজাই অন্যরকম, কারণ বাজেট কমের মধ্যে আপনার একটা সুন্দর জিপ গাড়ি, ভিতরে বসলে আপনার মনে হবে যে আপনি মার্সিডিজ, অডি, রেঞ্জ রোভার বা বিএমডব্লিউ গাড়িতে বসা, কিন্তু মূলত এটা হচ্ছে MG HS। এইখানে দেখেন এই যে এই জায়গাটা কিন্তু ফুল মেটালিক, এবং এখানে আপনি দুইটা বোতল রাখতে পারবেন, চাইলে এখানে ডকুমেন্টস রাখতে পারবেন।
তোমার মোবাইল দেখতে বলছি আমি।
এবং আমি এখন পর্যন্ত এত ফ্রেশ বা এত কম চলা MG HS এর কিন্তু ভিডিও করি নাই। তো এটাই প্রথম এবং এটাই শেষ। 24 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল 25-এর আগস্ট মাসে। এখন বলেন কে নিতে চান একদম নতুনের মতো গাড়ি, মার্কেট প্রাইস থেকে মিনিমাম 4-5 লাখ টাকা কম হবে এবং সেভ হবে। তো আপনারা যদি কেউ এই লাইভটা বাড়ি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। আমি চাই আপনারা যেই এই গাড়িটা নিতে আসবেন, নিবেন আপনি 24-এর মডেল, কিন্তু ফিল পাবেন একদম ব্র্যান্ড নিউ গাড়ির। দেখছেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, এবং গাড়িটা নিয়ে ওনারা মাত্র 3600 কিলোমিটার চালাইছে। আমার মনে হয় এইটা নিলে আপনার নতুন নেয়ার যে ফিল সেটা আপনি বুঝতে পারবেন। সো গাড়িটা যদি সরাসরি আপনারা দেখতে চান ঢাকা মেট্রোতে আসতে হবে। ঢাকা মেট্রো গাড়ির শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, এবং এইটার বাইরে কিন্তু ব্ল্যাক কালার আর ভিতরে কিন্তু আপনার রেড। সো ব্ল্যাক এবং রেডের যে একটা কম্বিনেশন সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। এখন দেখেন এই গাড়িটা আপনার যদি টয়োটার হইতো, এই গাড়িটা যদি BMW বা অন্য কোনো কোম্পানির হইতো তাহলে কিন্তু আপনার দাম হইতো কমপক্ষে 70 থেকে 80 লাখ টাকা। আর আমরা আজকে যে প্রাইসটা বলবো এটা মূলত একটা প্রিমিয়াম গাড়ির বাজেটে আপনি কিনতে পারবেন। আর পিছনে কিন্তু আপনার ডাবল এক্সজস্ট, এই যে এখানে একটা এক্সজস্ট আছে, দেন আপনার এই যে এই জায়গাতে একটা এক্সজস্ট আছে, দুইটা এক্সজস্ট। ফুল গাড়িতে কোথাও কোনো ডেন্ট পেন স্ক্র্যাচ কিছু নাই। আর এমজি কিন্তু আপনার পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
100%, কারণ এটার ইম্পোর্টার র্যাঙ্কস। আর আপনারা জানেন বাংলাদেশের বেশিরভাগ ইউরোপিয়ান গাড়ি থেকে শুরু করে অনেক গাড়ি র্যাঙ্কস ইম্পোর্টার। র্যাঙ্কস আরো অনেক বড় কোম্পানি, এদের গাড়ি কিনলে আপনার পার্টস নিয়ে ইনশাল্লাহ টেনশন নাই, সকল প্রকার পার্টস পাবেন।
ওকে, সো এবার একটু ভিতরটা আরেকবার দেখাই যারা এইমাত্র লাইভে আসছেন। দেখেন এটা কিন্তু ড্রাইভিং সিটও পাওয়ার প্লাস প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দুইটা সিটই কিন্তু আপনার পাওয়ার। এবং এই গাড়ির সাথে আপনি দুইটা চাবি পাবেন, দুইটাই কিন্তু আপনার রিমোট এবং একেবারেই ব্যবহার হয় নাই বললে চলে। সাথে আপনার ইউজার গাইড পাবেন, সার্ভিস বুক পাবেন এবং এগুলো রাখার জন্য খুব সুন্দর একটা কিউট ব্যাগ পাবেন। চাইলে আপনি গাড়ির কাগজও এই ব্যাগে রাখতে পারবেন। এবং আমার মনে হয় যারা এমজি নতুন কেনার প্ল্যান আছে, নতুনটা কিনতে যাওয়ার আগে এইটা অন্তত একবার ঢাকা মেট্রোতে এসে দেখে যাওয়া উচিত। আরেকটা জিনিস, এখানে কিন্তু আপনি চাইলে আরো একটা ক্যাবিনেট পাবেন, চাইলে এখানেও বোতল রাখতে পারবেন। এবং প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের ছোঁয়া, কোথাও মনে হচ্ছে না যে এই গাড়িটা ইউজ হয়েছে। এটা ট্রফি সিরিজের গাড়ি এবং এটা কিন্তু দামটা আমরা এখনই বলবো, অনেকে দাম জিজ্ঞেস করতে চাইছে দাদু, সবাই দাম জানতে চাচ্ছে। গাড়িটার সামনে আসেন, সামনে থেকে বলি। মডেল 2024।
2024 2025-এর আগস্টে 23 তারিখের রেজিস্ট্রেশন, আমাদেরকে এটা দিতে পারবেন 100% ফিক্স 38 লাখ, 38 লাখ 39 লক্ষ টাকা দিতে চাইছিলাম, দিলাম না, 38 লাখ। লোন করতে চাইলে লোন করতে পারবেন, 50% লোন করে দিব, কিংবা 20 লাখ টাকা লোন করে দেওয়া সম্ভব।
আচ্ছা, নতুন কিনতে কত টাকা লাগে দাদু? নতুন কিনতে কত টাকা লাগে?
নতুন উনি কিনছে হচ্ছে আপনার 42 লক্ষ টাকা দিয়ে উইদাউট রেজিস্ট্রেশন, এটার পরে আরো 2 লাখ টাকা রেজিস্ট্রেশনের আছে, 44 লাখ, 44 টুকটাক, এই 45 পরে উইদাউট রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এইটা নিলে আপনার আস্কিং নাকি ফিক্সড প্রাইস?
100% ফিক্স আপনি 38 লাখ টাকা।
38 লক্ষ, 38 লাখ টাকা 2024-এর মডেল।
জি, কারণ এটা দাদু এটা 3600 কিলো চলা, 3600 কিলো চলা।
আচ্ছা,
আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে তো আরো অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, এগুলো তো আপনারা জানেনই। ইনশাল্লাহ আসেন, নিতে পারবেন।
এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে 2025 সালের আগস্ট মাসের 23 তারিখে, তো মাত্র 3 মাস ইউজ হয়েছে।
3 মাস, এটা নভেম্বর মাস, মাত্র 3 মাস হয়েছে।
জি, এবং এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। স্পেশালি এই গাড়ির যে লাইটগুলো আছে, লাইটগুলো কিন্তু অনেক সুন্দর লাগে এবং এটা কিন্তু রাতের বেলা আরো দারুণ লাগবে। পুরো গাড়িটাই দেখে মনে হচ্ছে নতুন, মনে হয় এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যদি কেউ MG HS 2024-এর মডেল খুঁজে থাকেন, এটাই আপনার জন্য বেস্ট হবে, কারণ নতুন কিনতে গেলে যে টাকা লাগবে তার থেকে অন্তত 4-5 লাখ টাকা আপনার সেভ।
ঢাকা মেট্রোতে চলে আসেন। আজকে মনে হচ্ছে ঢাকা মেট্রোতে মনে হয় গাড়ির মেলা চলতেছে না, এখানে ভিডিও চলতেছে, ওখানে ভিডিও চলতেছে, ভিডিও ভিতরেও ভিডিও চলতেছে, ভিডিওর অভাব নাই।
হ্যাঁ,
ঢাকা মেট্রোতে চলে আসেন নতুন নতুন গাড়ি নেওয়ার জন্য।
ওকে, তাহলে গাড়ির মডেল হচ্ছে 2024, রেজিস্ট্রেশন হচ্ছে 2025 এবং এই গাড়িটার সিসি হচ্ছে 1500 আর অকটেন দিবেন, ফুললি অকটেন, এটা কিন্তু তেলের গাড়ি।
আন্টি নামাজ পড়ে এদিকে
Built In 360 camera আছে, এটাতে নাই বলতে কোনো শব্দ নাই, ব্যাক ডালাও কিন্তু অটো।
100% octane. সব থেকে বড় কথা, এটার ইন্টেরিয়রটা অনেক সুন্দর। এগুলার ইন্টেরিয়র তিনটা হয়, এইটার সব থেকে সুন্দর ইন্টেরিয়র।
আচ্ছা, ব্ল্যাক হয়,
ব্ল্যাক হয়, ব্ল্যাকটা লো গ্রেডের, ওইটার মিটারটাও এত সুন্দর না।
একজন বলছে এটা কি হাইব্রিড? না, এটা হচ্ছে অকটেন, ফুললি অকটেন দিবেন, তেলের গাড়ি।
না তেলের।
এখন দেখেন কত ভালো লাগে, আর এমবিয়েন্ট লাইট গুলো জ্বললে লাগবে আরো সুন্দর। এবং এই গাড়ির সাইডে আপনি যখন হাত রাখবেন এই প্যাডে, এখানে ফুল লেদার, এই যে এইগুলা লেদার, এইগুলা সব লেদার। এখনো পর্যন্ত আমার মনে হয় কেউ এখনো হাতও রাখেন এই জায়গাগুলোতে, দেখেন একদম নতুনের মতো।
আপনার হাত কালো হলেও ছবি তুললে সুন্দর আসবে।
সো গাড়ির মডেল হচ্ছে 24, রেজিস্ট্রেশন 25, গাড়ির দাম হচ্ছে আপনার 38 লক্ষ টাকা। সরাসরি আসেন, যদি প্রিমিয়র বাজেটে একটা ফুল অপশনের জিপ চালাতে চান তাহলে ঢাকা মেট্রোতে আপনার জন্য এই গাড়িটা আছে।
এটা হচ্ছে শৌখিন পরিবারের গাড়ি, যারা নিজেরা সেলফ ডিপেন্ড করতে চান তারা এই গাড়িগুলো খুঁজেন, চলে আসেন।
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে একটু পরেই। আল্লাহ হাফেজ, আসসালামু।